নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই কাজ করছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উড়িয়ে সোমবার সাংবাদিক বৈঠকে এই প্রতিক্রিয়া দিলেন সিইও মনোজ কুমার আগরওয়াল। একই সঙ্গে বহুতল কমপ্লেক্সগুলিতে পোলিং স্টেশন করা প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর আপত্তি নিয়ে সিইওর বক্তব্য, এটা নির্বাচন কমিশনের নীতিগত সিদ্ধান্ত, এখানে সিইও কার্যালয়ের কোনো ভূমিকা নেই।
না, যেটা আছে এ তো ইসিআই ডিসিশন আছে কি ডেটা এন্ট্রি অপারেটর যে যে এখন কন্ট্রাকচুয়াল আছে, ইসিআই ডিসিশন আছে, ওদেরকে ইউজ করা যায় না। মাঝে একটা কমপ্লেন্ট হয়েছিল এখানে, মতলব ইসিআই থেকে এসেছিলো, ইনকোয়ারি করে রিপোর্ট গিয়েছিল ইসিআই কাছে, যেখানে আনফর্চুনেট হলো, কিছু অ্যাকশন হলো, সাসপেন্ড হলো। অ্যান্ড একজন ডেটা এন্ট্রি অপারেটর জন্য বি ইসিআই বলেছিল অ্যাকশন নেওয়ার জন্য। ওই সময় দেখা গেছে ডেটা এন্ট্রি অপারেটর তো কাজের মধ্যে ছিলই না। তো ইসিআই ওই সময় ডাইরেকশন দিয়েছিল কি কোনো কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর কে ইউজ করা যাবে না ফর ইলেকশন রিলেটেড ওয়ার্ক। আর এটা এসআইআর নিয়ে, এসআইআর আগে থেকে চলছে। অ্যান্ড আমরা তো আমরা তো চেয়েছি যেটা আছে, আমরা আমরা যেটা আছে ডেটা এন্ট্রি অপারেটর জন্য ইসিআই সঙ্গে আলাপ করলাম। ইসিআই বিহারে বললো বিহার এসআইআর হয়ে গেছে, বিহারে একটা টেন্ডার হয়েছে, ওরকম টেন্ডার আপনারা ফ্লোট করতে পারেন। এই জন্য আমরা টেন্ডার ফ্লোট করেছি যেটা আছে। অ্যান্ড টেন্ডার ফ্লোট করার পরে যে বি আপনার রুল আছে, ই টেন্ডার করা ফাইন্যান্সকে পাঠায়, আমরা পাঠিয়েছি যেটা আছে।
সিইও অফিসের কার্যালয়ের বাইরে বিএলওদের বিক্ষোভ প্রসঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক জানান, কোনো বিএলও অসুস্থ হলে তাকে ইআরও চাইলে বদলে দিতে পারেন। ডেটা আপলোড করার ক্ষেত্রে ইন্টারনেটের গতি কম থাকার প্রসঙ্গে তিনি বলেন, কোনো এলাকায় কোনো এক সময় ইন্টারনেটের সমস্যা হতেই পারে, কিন্তু সব সময় ইন্টারনেটের সমস্যা হতে পারে না। একই সঙ্গে তার বক্তব্য, চৌঠা ডিসেম্বরই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন রয়েছে। অনেক বিএলও ভালো কাজ করছেন, কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে এসআইআর এর স্পিরিট নষ্ট করলে তখন ব্যবস্থা নিতেই হবে।
আমাদের রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন বলা হয়েছিল ইসিআই থেকে। এটা আমরা আগে বলেছিলাম কি বারোশো ভোটার থেকে বেশি যত পোলিং স্টেশন আছে ওখানে ওটা পোলিং স্টেশন ভাগ হবে, রেশনালাইজেশন হবে। এরা জেলা শাসক থেকে প্রপোজাল এসেছিলো এখানে, এখানে অল পার্টি মিটিং হলো, তারপরে আবার জেলা শাসক কাছে গেল। তো ওটা যেটা আছে চোদ্দো হাজার nine ninety seven, fourteen thousand nine ninety seven extra booth proposal ছিল। অ্যান্ড এটা রেশনালাইজেশন হয়ে ইসিআই ডেডলাইন আছে চার ডিসেম্বর মধ্যে ইসিআই কাছে অ্যাপ্রুভাল নিতে হবে। কিন্তু মাঝখানে যে কাজ বেড়ে গেছে অনেক, একজন বিএলওকে বারোশো থেকে বেশি ভোটার কাজ করতে হলো, এই জন্যে আমরা স্পেশাল পারমিশন নিয়ে জেলা শাসকদেরকে অর্ডার দিলাম কি চোদ্দো হাজার নাইন নাইনটি সেভেন বুথ মধ্যে আপনার অ্যাডিশনাল বিএলও নিয়োগ করতে পারেন। অনেক যা জেলা শাসক যে আছে নিয়োগ করেছেন ওটা এক্সিস্টিং বিএলএকে বিএলওকে সাহায্য করার জন্যে।
ডিস্ট্রিবিউশন প্রায় সেভেন ক্রোর সিক্সটি ফাইভ হলো অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় ninety nine point seven six percent, এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন ও ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে আর চারটা পর্যন্ত চার কোটি পঁচপান্ন লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে দশ লাখ তেত্রিশ হাজার, ten lakh thirty three thousand. এটা কি আছে আমাদের একটা ইসিআই যে বিএলও ইসিআই যে অ্যাপ আছে আমাদের ইসিআই নেট আছে, ওখানে এসআইআর অ্যাপ আছে। এসআইআর অ্যাপ মধ্যে প্রত্যেক এইট্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যত বুথ আছে সিক্স এইট্টি ওয়ান প্রত্যেক বুথে এখানে ডেটা আছে কি আপনার কোন সময় এটা রিয়েল টাইম অনলাইন আছে। এই ডেটা আমাদেরকে নিতে হচ্ছে না বিএলও থেকে या কারো থেকে, আমাদের অনলাইন রিয়েল টাইম ডেটা আসে ওখানে কি আপনার বুথে সংখ্যা কি আছে, আপনার কত ওখানে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে, কত ফর্ম এখন পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়ে গেছে।